যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের সম্পর্ককে বিশ্বের অন্যতম ব্যয়বহুল কূটনৈতিক সম্পর্ক বলা হয়। যুক্তরাষ্ট্রে প্রভাব সৃষ্টির জন্য israel যেমন প্রচুর অর্থ ব্যয় করে, তেমনি যুক্তরাষ্ট্রও তাদের বড় অঙ্কের আর্থিক সহায়তা দিয়ে থাকে। অর্থনৈতিক ও বাণিজ্যিকভাবে israel যুক্তরাষ্ট্রকে তার কল্পনার চেয়েও অনেক বেশি দিয়েছে। এর প্রতিদান অবশ্য যুক্তরাষ্ট্রও কম দিচ্ছে না। আরও গভীরে গেলে দেখা যায়, যুক্তরাষ্ট্রের রাজনৈতিক ও আর্থসামাজিক ব্যবস্থাপনা নিয়ন্ত্রণ করে মূলত কর্পোরেট হাউসগুলো। তারা প্রেসিডেন্ট পর্যন্ত বানাতে পারে, আবার সেই পদ থেকে সরাতেও পারে। আর এই সব কর্পোরেট হাউসগুলোর মালিক কিংবা অধিকাংশ ক্ষেত্রেই প্রধান নির্বাহী কর্মকর্তা হলেন ইহুদি কমিউনিটির মানুষ। যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের ঘনিষ্ঠ সম্পর্কের পেছনে রয়েছে শক্তিশালী ইহুদি lobbying American Israel Public Affairs Committee বা আইপ্যাক। ভূ রাজনৈতিকদের অনেকেই মনে করেন আইপ্যাক মার্কিন রাজনীতির নিয়ন্ত্রক। আইপ্যাক কোনো রাজনৈতিক সংগঠন নয়, কিন্তু এরপরেও যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতি নির্ধারণে এর বড় প্রভাব রয়েছে। মার্কিন সরকারের মধ্যপ্রাচ্য বিষয়ক বিভিন্ন সিদ্ধান্তে তাদের ইচ্ছার প্রতিফলন ঘটে থাকে। যেমন ফিলিস্তিনে বর্বর গণহত্যা সত্ত্বেও ইসরায়েলের প্রতি যুক্তরাষ্ট্রের দ্ব্যর্থহীন সমর্থন। মার্কিন কংগ্রেসে সদস্যদের নব্বই শতাংশের বেশি ইসরায়েলপন্থী অবস্থান নেয়, কারণ ইসরায়েলি লবি তাদের সমর্থন করে। তারা ইসরায়েলের বিরুদ্ধে কথা বলে নিজেদের রাজনৈতিক কেরিয়ার ঝুঁকিতে ফেলতে চান না। উনিশশো তিপ্পান্ন সালে পশ্চিম তীরের কিবিয়া গ্রামে হামলা করে কয়েক ডজন ফিলিস্তিনি নারী ও শিশুকে হত্যা করে ইসরায়েলি বাহিনী। এই ঘটনার পর রাজনৈতিক চাপ সামাল দিতে israel সরকারের একজন লবিস্ট এই সংগঠন প্রতিষ্ঠা করেন। উনিশশো উনষাট সালে এর নামকরণ করা হয় American Israel Public Affairs Committee বা আইপ্যাক। শুধুমাত্র ট্রাম্পের শাসনামলেই আইপ্যাক অনেকগুলো সফলতা অর্জন করেছে। এর মধ্যে রয়েছে জেরুজালেমকে ইসরায়েলের রাজধানী ঘোষণা, ইরানের সাথে করা পারমাণবিক চুক্তি থেকে যুক্তরাষ্ট্রের বের হয়ে আসা, ফিলিস্তিনকে দেওয়া সাহায্য বন্ধ করা এবং সম্প্রতি অধিকৃত পশ্চিম তীরে ইসরায়েলি বসতি স্থাপন করা। যুক্তরাষ্ট্রে এমন অনেক সংগঠন রয়েছে যারা ইসরায়েলের প্রতি সমর্থন তৈরি করতে কাজ করে থাকে। এর মধ্যে সবচেয়ে বড় এবং রাজনৈতিকভাবে সবচেয়ে প্রভাবশালী সংগঠন হচ্ছে আইপ্যাক। এই সংগঠনের সদস্যদের প্রভাব মার্কিন ইহুদিদের মধ্যে একেবারে তৃণমূলেও রয়েছে। তারা যুক্তরাষ্ট্রে মার্কিন ইহুদিদের নানা পরামর্শ দিয়ে থাকে, তাদের কাছ থেকে তহবিল সংগ্রহ করে। শুধু তাই নয়, কট্টরপন্থী খ্রিস্টান ইভানজেলিক গির্জা থেকেও তারা তহবিল সংগ্রহ করে। তবে আইপ্যাক সামগ্রিকভাবে কত অর্থ ব্যয় করে সেই সম্পর্কে কোনো তথ্য জানা যায় না। তাদের এমন কিছু সদস্য আছে যারা এক মিলিয়ন থেকে শত মিলিয়ন পর্যন্ত অর্থ সাহায্য দিয়ে থাকে। আর এই সকল দাতাদের ধ্যান ধারণা সবই israel কেন্দ্রিক।